স্পেশাল চাইল্ড শিশু আবাসিকদের জন্য কল্যাণীর সাহেববাগানের মাতৃ মিশনে ভিত পুজোর প্রস্তুতি। সমাজ থেকে এরা আজও ব্রাত্য। আধুনিক যুগে এই মানুষগুলো সমাজে কোথাও যেন তারা আজও পিছিয়ে, তাই হয়তো তাদের পরিচয় বিশেষ চাহিদা সম্পন্ন। কেন্দ্রীয় সরকারি সূত্র অনুযায়ী বিগত দুই থেকে নয় বছরে গোটা দেশে অটিজম আক্রান্ত শিশুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে গোটা দেশে এক পয়েন্ট পাঁচ শতাংশ শিশু এই অটিজমে আক্রান্ত। রাজ্যে এই মুহূর্তে একশো ছিয়াত্তর জন শিশু এই অটিজমের শিকার। মনস্তাত্ত্বিক বিদদের মতে পরিবারের সাথে একাত্মতা অনেক ক্ষেত্রে মানসিকভাবে সুস্থতা দিতে পারে অটিজম আক্রান্ত শিশুদের। তাদের কথা মাথায় রেখেই নদিয়ার কল্যাণীর সগুনাতে মাতৃ মিশন ও মন্দির সেবা ট্রাস্ট পনেরো কাঠা জমির ওপর অটিজম আক্রান্ত শিশুদের জন্য আবাসন তৈরি করতে চলেছে, যেখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে থাকতে পারবেন তাদের অভিভাবকরা। আজ সেই আবাসনের ভিত পুজো দেয়া হলো মাতৃ মিশন ও মন্দির সেবা ট্রাস্টের পক্ষ থেকে।
টোটাল সমাজ বিশ্বে ম্যাক্সিমাম জায়গাতে আমরা যেটা বলছি ঠিক তার বিপরীতটাই করি। তো করছো, যে বাচ্চাটি এসে দরজায় দাঁড়িয়ে আছে তাকে দিচ্ছ না, বোঝা গেল। এখন কিসে খুশি, খেলে খুশি না না খেলে খুশি, এটা মানবিক স্থিতিটা আসা আমাদের খুব দরকার, যেখানে আমরা এটা মনে করতে পারবো যে এদের সেবাটা আমাদের একান্ত প্রয়োজন। না কোনো একটা জায়গা আছে যেখানে এরকম হতে পারে, এবং আমরা কেন, আমার মনে আমি যদিও জানি না এই সম্পর্কে, হয়তো আরো কেউ কেউ আছে আমি জানি না, কিন্তু উদ্যোগগুলো ঠিক সময় মতন একটু প্রচার করা দরকার যে অমুক জায়গায় গিয়ে খোঁজ নাও। আমাদের যে শুধু এইটা হচ্ছে তা না, আমাদের এই মানে এই যে বিল্ডিংটাকে কেন্দ্র করে আমাদের ভেতরেতে যেমন ওদের সবকিছু থাকছে, আবার ডাক্তারি যে ব্যাপার সেই জায়গাগুলো থাকছে, পুরো আইসিইউ সেট আপ থাকছে। আবার আজকেই মহারাজের সাথে আমার কথা হয়েছে যে মহারাজ দেখো এদের ম্যাক্সিমাম এর একটু বয়স হয়ে গেলে কিডনির সমস্যা আসে, কাজে একটা ডায়ালিসিস সেন্টার অবশ্যই যেন এখানে থাকে, বুঝতে পারছো? এবারে এই উদ্যোগগুলো এইভাবে নেওয়া দরকার। এবং এই যে তুমি বলছো এইটা ঘটনাটা ঘটেছে, ঘটেছে এই কারণে, কারণ তারা নিশ্চিন্ত হতে পারছিল না, কেউ তাদের পাশে গিয়ে সেভাবে দাঁড়ায়নি, আমরা তাদের পাশে দাঁড়াতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্যজনক ঘটনা। এরপরে চেষ্টা করো তোমাদের মাধ্যমে যাতে এটা চালিয়ে যায় আস্তে আস্তে।
প্রথম থেকেই ভেবেছি যে এমন একটা জায়গায় মেয়েকে রাখবো যেখানে মানে আমার সন্তান যেখানে থাকবে আমরাও যেন সেখানে থাকতে পারি। কেননা ওকে ছেড়ে আমাদের পক্ষে থাকা যতদিন বেঁচে থাকবো সেটা সম্ভব না। সেই কারণেই আমরা এমনই একটা জায়গার সন্ধানে ছিলাম যেখানে আমার মেয়ের সাথে আমি থাকতে পারবো যতদিন বাঁচবো।
খুব কষ্ট দেয়। ধরুন যখন ওর সমবয়সী বাচ্চা যারা আমি দেখেছি ওদের সাথে মিলিয়ে মিশিয়ে যদি খেলা করে, সেভাবে চেষ্টা করেছি মেশানোর, কিন্তু ওরা দু একদিন আসার পরেই মানে ওর সমবয়সী বাচ্চারাই ওর সাথে খেলতে যায় না, গার্জেনরাও স্বভাবতই পাঠায় না। হ্যাঁ, সে কারণে তো এটা তো আমাদের কাছে খুবই যন্ত্রণা।
অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে, কিন্তু সব জায়গায় আমরা দেখছি একটা ব্যবসায়িক মনোভাব। তা আমরা জীবিত থাকতেই যদি ব্যবসায়িক মনোভাব হয়, তাহলে আমরা মরে গেলে কি হবে? মানে যখন আমরা কেউ থাকবো না তখন কি হবে? তো যখন মহারাজ রাজি হলেন যে এরকম হবে, তখন আমাদের মানে কি বলবো একটা যেন বোঝা, মানে এতদিন একটা যেন মনে হলো একটা নিশ্চিন্ত আশ্রয় পেলাম। দেখুন সে একই কথা বলছেন, যেখানে থাকবে বাবা মা তার সন্তান সহ, শুধু সন্তানদের আমরা মহারাজদের কোলে, আমরা আমরা যারা আসছি এখানে এরকম অনেকেই অলরেডি হয়ে গেছে, আমরা পেয়েছি দশ বারো জন মতন হয়ে গেছে, তারা সবাই আমরা এই মতে বিশ্বাসী যে শুধু গার্জেনকে, এই শুধু আমাদের ছেলে মেয়েদেরকে আমরা এখানে রেখে যাব না, তার সাথেই আমরা থাকবো এবং আমাদের সামনেই আমরা আমাদের অবর্তমানে ওরা কিভাবে থাকবে সে ব্যবস্থাটা আমরা দেখে যাব।